নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। আজকে বুধবার, ঘড়িতে এখন ওই 9:45 থেকে 10টার মতো বাজতে যায়। তোমাদের দাদার বাজার হয়ে গেছে সকাল সকাল, কারণ আজকে রিক বেরিয়ে গেছে স্কুলে। এতদিন তার চলছিল টানা পরীক্ষা, আজকেই লাস্ট পরীক্ষা শেষ। আর তাড়াতাড়ি আসবার কথা ছিল, কিন্তু আবার স্কুলে পৌঁছে ফোন করে জানালো যে না, কিছুক্ষণ লেটই হবে, ওদের একটা এক্সট্রা খেলার পিরিয়ড আছে। তো সকালবেলা জলখাবারে রিক বেরিয়ে যাওয়ার পর তোমাদের দাদা আর আমি দুজন মিলে আজকে অনেক দিন বাদে বেশ ভালো করে ছোলা দিয়ে, নারকোল দিয়ে, চানাচুর, ঝুরি ভাজা, শসা, টমেটো সব রকম দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে চা খাওয়া হয়ে গেছে। মাছটা ওখানে বেছে ধুয়ে রেখে দিয়ে এসেছি। আর এখন এই যে বিছানা তোলা, ঘর পরিষ্কার কিচ্ছু হয়নি, মানে ঘর দোয়ার মোছা হয়ে গেছে, কিন্তু বাসি বিছানাটা তোলা হয়নি। এই চতুর্দিকে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে তোলা গোছানো কিচ্ছু হয়নি। ওয়েদারটা তো একটু চেঞ্জ হতে শুরু করেইছে, আর সেই সঙ্গে হালকা হালকা একটা ঠান্ডা হাওয়া, বেশ সুন্দর একটা হালকা হালকা সকালের দিকটা ঠান্ডা ঠান্ডার মতো বেশ লাগছে। আর বাইরের রোদ্দুরটাও বেশ সুন্দর ঝলমলে পরিষ্কার উঠছে। যদিও এই রোদ্দুর উঠতে আর ওয়েদার ঠান্ডা হতে ভোদাইবাবুর একটুও শান্তি নেই, কারণ তার ঘড়িতে 10টা বেজে গেছে আর সে বুঝে গেছে যে এখনও তাকে বাথরুমে ঢোকানো হয়নি, স্নান করানো হয়নি। তো চিৎকার করে অনেকক্ষণ ধরে মাথা খারাপ করছিল বলে ভোদাইবাবুকে নিয়ে আগে বাথরুমে বসিয়ে রেখে দিয়েছি, কলটা চালিয়ে ও স্নান করতে থাকুক। ততক্ষণ আমি এদিকে, যেহেতু দাদা অফিস বেরোবে তো সেই জন্য রান্নাবান্নার একটুখানি আছে, সেইগুলো শুরু করতে চলে এসেছি। এই যে গতকাল রাত্রিবেলায় একটু বেশি করে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি আমার রান্নাঘরে ছোলাটা বেশিরভাগ সময়তেই ভেজানো থাকেই ফ্রিজে, বেশি বেশি করে ভিজিয়ে রেখে দিই। আর একদিন জল, মানে একটা রাত সারা রাত জল ভেজানোর পর ওটাকে ঝুড়ির মধ্যে করে ধুয়ে আর প্লাস্টিকে ভরে বেঁধে ফ্রিজে রেখে দিই। মুড়ির সঙ্গে তো খাওয়া যায়, কখনো এই লাউয়ের তরকারি, কুমড়োর তরকারিতে বা ছোলা দিয়ে আলু দিয়ে তরকারিতে ছোলা লাগে। কিছু যদি নাও হয়, তোমাদের দাদাকে তো আমি মাঝে মধ্যে ঘোড়া বলে ডাকি, কারণ সে ভেজানো কাঁচা ছোলা খেতে ভীষণ ভালোবাসে। সেই সঙ্গে অবশ্য তার সঙ্গী এখন আমিও হয়েছি। মাঝে মধ্যে অল্প টুকটাক খেতে ইচ্ছে করলে মুখচাট খাবার বা খিদে খিদে পাচ্ছে বা কিছু হাতের কাছে খাবার নেই, ভেজানো ছোলা থাকলে এক মুঠো যখন তখন খেয়ে নেওয়া যায়। আর মুখচাট এই জন্যই বললাম, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য পেঁয়াজ, চাট মশলা, গোলমরিচ, বিট লবণ দিয়ে ছোলা ভেজানোটা কিন্তু কাঁচা কাঁচা খেতে দারুণ ভালোবাসি আমি। তো আজকে যেহেতু ছেলের লাস্ট পরীক্ষা, মানে কদিন ভোর তার খাওয়া ঘুম সমস্ত মাথায় উঠেছিল, কারণ উচ্চ মাধ্যমিকের টেস্ট শুরু হয়ে গেছিলো, সেই নিয়ে সে একটু ব্যস্ত ছিল। তো কদিন তেমনভাবে রান্না বাড়াও তেমন কিছু করিনি। আজকে ভালো বাজারে বেশ মোটা মোটা দেখে লোটে মাছ পেয়েছিল, আর রিক তো লোটে মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য দাদা আজকে লোটে মাছ, মৃগেল মাছ, দুরকম মাছ এনেছে। আর বাজার থেকে আমি বলেছিলাম যে শুধু মাছ মাংস তুলে নিয়ে চলে এসো না, একটু শাক পাতা, সবজি, আনাজ প্রচুর বাজারে বসছে, একটু দেখে শুনে নিয়ে এসো। যেহেতু শীতের বাজার, চতুর্দিকে টাটকা সবজি দেখলেই কেমন একটা লোভনীয় মতো লাগে, মনে হয় কোনটা ছেড়ে কোনটা তুলবো। তো যাই হোক, দাদাকে বাজারে কোন সবজি কোন আনাজ না বললে দিলে সে নিয়ে আসবে না, সে ওই হাতে গুনে যেটুকু বলবো সেটাই আনবে। তো পালং শাক এনেছিল, আর সেই সঙ্গে বলেছিলাম মূলো আনতে। মূলো শাকগুলোও দেখি এমন সুন্দর টাটকা তাজা, একদম দেখেই লোভ সামলাতে পারলাম না। তো ওই জন্য বললাম, মনে করলাম কি মূলো শাক পালং শাক দুরকম কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর ডুমো ডুমো করে আলু আর মূলোটাকেও কেটে রেখেছি। তো বড়ি তো ঘরেই ছিল, মনে করলাম আজকে মূলো দিয়ে পালং শাকের ঘন্ট করি। এই রান্নাটা যদিও আমার শাশুড়ি মায়ের কাছে একদম হাতে ধরে শেখানো বলতে পারো, আর রান্নাটা খেতে ভীষণ আমরা সকলেই ভালোবাসি। এখন এখন মিথ্যে কথা আর বলা যাবে না, কারণ রিক বাবুর নামে এতদিন মন খুলে তোমাদের কাছে অনেক নিন্দে করেছি। রিকবাবু কোনো আনাজ খায় না, শাকসবজি খায় না, শুধু আলু, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এটুকু খায়। কিন্তু এতদিন যা বলার সেদিন বয়ে গেছে। এখন আবার রিকবাবু একটু একটু বড় হচ্ছে, তো একটু বোঝালে সব কথা ফেলে দিতে পারে না। তো এখন এখন দেখি শুধুমাত্র ওনার একটাই শত্রু আছে, সেটা হচ্ছে পটল। পটল বাদ দিয়ে মোটামুটি অন্যান্য সমস্ত সবজিই দেখছি রান্না করলে একটা না হ্যাঁ করছে না, আর পরম ভালোবেসে তৃপ্তি করে না হলেও কিন্তু ফেলে না দিয়েও একটু একটু করে টেস্ট করা শুরু করেছে। শুধু টেস্ট করছে সেটুকুও বলবো না, একটু একটু খাচ্ছে, খেতে ভালোও বাসছে। তো এখানে এমনি নর্মাল কড়াতে লোটে মাছগুলোকে দিয়ে একটু ভাপিয়ে জলটা টানিয়ে রেখেছি, তাহলে কি হয় মাছটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি কাঁটাগুলো তুলে ফেলে দেওয়া যায়। তাহলে মশলাটা কষিয়ে নিলেই ঝটপট লোটে মাছটা রান্না হয়ে যায়। আর কাঁটা সমেত খেতেও আবার তোমাদের দাদা পছন্দ করে না, তাই ওই সেদ্ধ হওয়া থাকলে পুরো পুরো গোটা কাঁটাটা তুলে ফেলে দিলে দিয়ে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়। তো কড়াতে একটু বেশি করে তেল দিয়ে বড়ি কিছুটা ভেজে তুলে রেখেছিলাম। তারপর ওই তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে আলু আর মূলোকে দুটোকে একটু হালকা নেড়ে নিয়ে তাতে একটু গ্রেট করা আদা, একটু টমেটো কুচি, লবণ, মিষ্টি, হলুদ, লঙ্কা দিয়ে আলু আর মূলোটাকে দুটোকেই একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই আর টমেটোটাও সেই সঙ্গে একটু নরম হয়ে গেছে।
এবার আগে মূলো শাকটা দিচ্ছি, তারপর পালং শাকটা দেবো। যেটা হয়েছে আজকে মানে শাক পাতাতে তো যতক্ষণ না ওটা কমে যাচ্ছে ততক্ষণ অনেকটা হয়ে থাকে। একটু বড় কড়াটা নিলে সুবিধা হতো, বুঝতে পারিনি, ছোট কড়াটাই কোনো রকমে একটু চেপে চেপে নেড়ে চেড়ে রান্না করতে হলো আর কি। তো দেখো জল বেরিয়ে যেতেই শাক কমে গেছে। তো বড়িগুলোকে একটু পরে দিলাম, আলু মূলোটা মোটামুটি গলে গেছে আর শাকগুলোও নরম হয়ে গেছে। এই অবস্থায় বড়িটা দিলে কি হয়, একেবারে গলেও যায় না, আবার শক্তও থাকে না। এই যে সমস্ত টমেটো যাই তরকারিতে দিই না কেন সেটাকে কেটে ভেতর থেকেই দানাটা বার করে রাখি। শুধু দানাটা তো বার করা যাবে না, তার সঙ্গে একটু ওই ঝোলকাইও মতো পড়ে যায়, সেগুলো এই প্লেটে জমা করি। সারাদিনে মোটামুটি 3টে 4টে টমেটো তো লেগেই যায়, সেগুলো সব এখানে জমা হয়। মোটামুটি তরকারিটা হয়ে গেছে, তাতে 1 চামচ মতো একদম ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢেলে রেখে দেবো। এই তরকারিটা এখন আমাদের সঙ্গে সঙ্গে রিকও দেখছি বেশ ভালোবেসে খাচ্ছে। তো যেটা বলছিলাম, আমরা যারা শুধুমাত্র হাউসওয়াইফ বলাটাও ভুল, বলা যেতে পারে একদম 10 হাতে সারা সংসারটাকে সামলানোর গৃহকর্ত্রী। তো আমরা শুধু যে হোম মেকার তেমন হয়ে থাকলে তো হবে না, আমাদের নিজস্বও তো কিছু রূপচর্চার ব্যাপার আছে। তো সেই কারণে সারাক্ষণ রান্নাঘরে বসে কাটিয়ে দিলে রূপচর্চা করবার আলাদা সময় পাবো না, সেইটা ভেবে ছেড়ে দিতেও পারি না। তাই এই যত টমেটোর কাইগুলো সব জমা হয়, এগুলো রান্না শেষেই হোক বা ফ্রিজে রেখে স্নান করতে যাবার আগেই হোক, একটুখানি মুখে হাত পায়ে বুলিয়ে মেখে নিই। তাতে কি হয়, টমেটোর এই দানাগুলোও রান্না করতে দিয়ে রান্না করে খাওয়াটা একেবারেই শরীরের জন্য ভালো না। সবচেয়ে বিশেষ করে তো যাদের কিডনির কোনো রকম সমস্যা আছে বা কিডনির সমস্যা না থাকলেও এটা কিডনিকে গিয়ে ভীষণ রকম এফেক্ট পড়ে, তো সেই জন্য এটা একেবারেই খাওয়া উচিত না। তো হেলদি খাবার, স্বাস্থ্যকর খাবার খেলে ভেতর থেকে যেমন শরীর ভালো থাকে, যা দিয়ে অঙ্গে তাই যাবে সঙ্গে, সেই রকম অনুসারে এই যে কোনো জিনিস, সে টমেটো হোক, পালং শাক হোক, মুসুর ডাল হোক বা দুধের সর হোক, মানে যে সমস্ত জিনিস আমরা খাই ভেতরে থেকে যেগুলো ভালো করে সেগুলো কিন্তু আবার ওপর থেকেও স্কিনটাকে ভালো রাখতে সুবিধা করে। তো মাঝে সাঝে আবার এই টমেটোর কাইয়ের সঙ্গে একটুখানি দুধের সর, সামান্য একটু হলুদ, কাঁচা হলুদ বেটে দিলে খুবই ভালো, না হলে একটুখানি বেসন গুলিয়ে ভালো করে হাতে মুখে মেখে একটু ঘষে 2-3 মিনিট রেখে তুলে দিতে পারলেই রান্নার ফাঁকে সময়ও হয়ে যায় আর সেই সঙ্গে রূপচর্চাও হয়ে যায়। আসলে আলাদা করে টাইম বার করে কিছু করবার মতো আমার তো হাতে সারাদিনে সময় কুলিয়ে উঠতে পারি না, এবার জানি না কে কতটা সময় পায়। যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আবার লোটে মাছটা রেডি হয়ে গেছিলো। কড়াতে সর্ষের তেলটা বেশি করে দিয়ে তাতে সামান্য একটু গোটা গরম মশলা, চিনি ফোড়ন দিয়ে তাতে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু মিক্সিতে হাফ বেটে রেখেছিলাম। পুরো মানে একেবারে ঘুরিয়ে নিইনি, একটু কচা কচা মতো ছিল, সেই অবস্থাতে একটু বেশি করেই মশলাটা রেডি করে নিয়েছিলাম। তাতে আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব, লবণ, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালোভাবে দিয়ে মশলাটাকে রেডি করে এই যে খানিকটা এই মৃগেল মাছের ঝাল করব সেই জন্য তুলে রেখেছি। আর বাদ বাকিটা তো দেখতেই পেলে, ওই লোটে মাছটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে আর ওপর থেকে পাতিলেবুর রস ছড়িয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আর ওই মাছগুলোকে ভেজে তার মধ্যে ওই মশলাটা দিয়ে ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে এদিকে মৃগেল মাছটাও রেডি হয়ে গেছে। আর এদিকে ভোদাইবাবু দেখো, আমি তো রান্না কাজ করতে একেবারে ভুলে গেছি, টানা 2-2.5 ঘন্টা এখানে জলের মধ্যে বসে রয়েছে, এখনও তার স্নান করা শেষ হয়নি। কি মজায় দেখো মাথা ডুবিয়ে ডুবিয়ে স্নান করতে ব্যস্ত। তো আর তো এনাকে ফেলে রাখা যাবে না, কারণ রান্না বান্নাও হয়ে গেছে, অনেকটা সময়ও হয়ে গেছে। এবার দাদা বেরোবে অফিস, তার আগে ওকে খেতে দিব। তো দাদা বেরিয়ে গেছে স্নান করতে, সেই ফাঁকে চলো ভোদাইবাবুকে ওনার জায়গায় বসিয়ে দিয়ে আসি। আর আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও পেজটাকে ফলো করো। টাটা।